কালকে বিয়ে, আজকে নবদ্বীপ আমরা ঘুরতে এসেছি, ভাবা যায় এরকম ভাগ্য কজনার হয়। জন্য যাবে, কি জন্য যাবি বল, আমি বলিনি, বল। বলা যাবে না, আমি অলরেডি বলেই দিয়েছি। হেঁটে হেঁটে যাবো, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার এক নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আগের পর্বে তোমরা দেখতে পেয়েছো ননদকে আমাদের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ালাম, তখনই তোমাদের সাথে শেয়ার করলাম যে বিকেলে আমরা নবদ্বীপ যাচ্ছি। তো এখন আমরা টোটোতে আছি, এখন যাবো প্রথমে স্টেশনে, আর দেওয়ারগুলো ওরা বাড়ি চলে যাবে, আমি আর ও মিলে যাবো নবদ্বীপে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কী জন্য যাচ্ছি পুরোটা তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করবো, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
স্টেশনে এলাম, তো লাইনে দাঁড়িয়ে পড়েছি টিকিট কাটার জন্য। দুদিন পর পর শুধু নবদ্বীপে যেতে হচ্ছে।
হাতে মাত্র কয়েক ঘন্টা বাকি, কালকেই বিয়ে, তো আজকের মধ্যে সব কাজগুলো কমপ্লিট করতে হবে। নবদ্বীপে যাওয়ার আজকে কোনো প্ল্যানই ছিল না আমার, তো ও ভেবে রেখেছে যে নবদ্বীপ যাবে, আমাদের বাড়িতে আসবে, সেখান থেকেই যাবে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের সমুদ্রগড় স্টেশন। তো এখন ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। আমি এদিকটা বসেছি আর ও উল্টো সাইডটা বসে না, তার জন্য সোজা দিকটায় বসেছে, আমার উল্টো দিকেও বসেছে। তো এখানে মোটামুটি ভালোই হালকা আছে ট্রেনটা, বসার সিট আমরা পেয়ে গেছি। এখন আমরা যাব নবদ্বীপ স্টেশনে, তো ওখান থেকে কোথায় যাই পুরোটা দেখতে থাকো।
ট্রেন থেকে নামলাম, এটা নবদ্বীপ স্টেশন। তো এখন আমরা যাচ্ছি Nail art করার জন্য, ননদিনী Nail art করবে, এর জন্য যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত ভিড় নবদ্বীপ স্টেশনে। তাড়াহুড়ো করে এসছে, আর video করতে পারিনি। দেখেন উনি কি জন্য যাবে, কি জন্য যাবি বল, আমি বলিনি, বল। বলা যাবে না, আমি অলরেডি বলেই দিয়েছি। হেঁটে হেঁটে যাবো, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে না। গাইস আমাকে বলে টোটোতে যাবে, আমি বললাম না, এখান থেকে এরকম হেঁটে হেঁটেই যাবো। হেঁটে হেঁটে যাচ্ছি। তাহলে চলো আর দেখতে থাকো কি করে ইনি, কি করেন দেখো। কালকে বিয়ে, আজকে নবদ্বীপ আমরা ঘুরতে এসেছি, ভাবা যায় এরকম ভাগ্য কজনার হয়।
এই সবাই মাত্র পার্লারে আসলাম, তো বসে আছি দেখতেই পাচ্ছ, আর ওর মুখ পুরো শুকিয়ে গেছে, ও তাকাবে না ক্যামেরার দিকে। তো পার্লারে গিয়ে নিয়ে দেখি আরেকটা দিভাই Nail art করছে, এর হবে, তারপর আমাদেরটা শুরু হবে। তো অনেকক্ষণ টাইম লাগে, তো আমাদের মানে যে টাইমে মানে কথা ছিল যাওয়ার, তার থেকে 1 ঘন্টা পরে গেছিলাম দেখে অনেকটা দেরি হয়ে গেছিলো। এদিকে আমার ননদ বসে পড়েছে এখন Nail art করার জন্য। আরেকটা দিভাই যে ছিল সে এখন নেলটাকে ভালো করে শুকিয়ে নিচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর আমার ননদের ইচ্ছে ছিল যে ওর বিয়েতে মানে Nail art করবে, সেটা আমি জানতাম না, আমাকে আগের দিন বলে যে এটা আমার একটা শখ, তো সেই মানে শখটা পূরণ হয়ে গেল, দেখতেই পাচ্ছ। কিন্তু দু একদিন আগে করা উচিত, বিয়ের আগের দিন যেহেতু করেছে, মানে অনেকটাই রিস্ক নিয়ে করা হয়েছে, যেহেতু অনেক কাজ টাজ করতে হয়। বলেছিল যে এরকম যখন Nail art করবে 2-3 দিন আগে করলে ভালো হয়।
নখ না থাকলে একটাই সুবিধা যে পরে নখ লাগানো যায়। তো দেখতে পাচ্ছ কত বড় বড় নখ লাগিয়েছে। তারপরে ও বললো যে এইভাবে কেটে দিতে, মানে একটু ছোটো করে দিতে। আর ওর নখ আগেও বড় ছিল, কিন্তু কি বলো তো আমাদের নখগুলো বড় থাকে, কিন্তু কোনো কিছু অকেশনে আগেই নখগুলো ভেঙে যায়। এটাই আমাদের দুঃখ, কী আর বলবো সে সকলেই জানো। এটা আমার সাথে বেশিরভাগই হয়, সারা বছর নখ বড় থাকবে, যখন কোনো অকেশন আসবে ফট করে যে কোনো একটা ভেঙে যাবে। এই দুঃখের মতো কোনো দুঃখ নেই গাইস, যা দুঃখ মানে বলে বোঝাতে পারবো না। কার কার সাথে এরকম ঘটনা ঘটে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস আমাদের মুখের অবস্থা দেখতে পাচ্ছি, ননদ বৌদির মুখের অবস্থাটা একবার দেখো, পুরো মুখ শুকিয়ে গেছে। সারাদিন সেই সকালবেলা ঘুম থেকে উঠে নি, কাজ বাজ সেরে নি, রান্না বান্না করে নিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমানোর টাইম পাইনি। 4টে ট্রেন ধরে আমরা চলে এসেছি নবদ্বীপে। তাহলে মুখের অবস্থাটা একবার দেখো, আর ভালো লাগছিল না। তার মধ্যে 1-1.5 ঘন্টা দেরি হয়ে গেছে, ট্রেন পাবো কিনা সেটাও সন্দেহ। গাইস শেষমেশ হলো, Nail art করা হলো শেষমেশ। ওই দেখো আমার পেছনে বসে আছে, নেলগুলোকে ভালো করে শুকিয়ে নিচ্ছে।
পরে আস্তে আস্তে কথা বলছি, এর জন্যই বলছে যে আস্তে আস্তে কেন বলছি, কেননা পাশে গান হচ্ছে, কপিরাইট চলে আসবে, এর জন্য বেশি রিস্ক নিয়ে লাভ নেই।
গাইজ শেষমেশ আমাদের Nail আর্টের কাজ কমপ্লিট হলো, কিন্তু শেষে সেরকমভাবে video ক্লিপ নেওয়া হয়নি, যেহেতু ট্রেন ধরা তাড়াহুড়ো ছিল এর জন্য। তো আমি কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখে বলো কেমন হয়েছে, কেমন লাগছে। আর হ্যাঁ, আজকের মতো ভ্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমার blog video ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ননদের বিয়ের ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে, তোমরা সকলেই দেখো। টাটা।